আমি তো ভাতের চেয়ে বিড়ি খাই বেশি, তুই পারবি হেইয়া খাইয়ে থাকতে?
শালার বাপ তোরে আজ খাইছি।
বস গুলি করেন, বস বস মারেন, বস গুলি করেন, গুলি করেন, ডাইরেক্ট গুলি করেন বস, বস গুলি করেন বস।
ওই তোরে বাঁচাইবি কেডা?
বাসান বাসান কিরকম আছেন? এ সার মোরে সার মোর ভাই যদি হনে তো কথা টেন নেই ঘুরি ঘুরি করবে।
সারা বছর মুরগি পারলাম আমি, আর ডিম খাইবে দারোগা বাবু। হ্যাঁ দেখ মনে মুই। কি রে বন্ধু, এমনি বেরেক করলি কে?
বন্ধু আমি যে দেখতে আছি তুমি কি ওইটাই দেখতে আছো?
কই কমনে কি দেখতে আছো তুই?
বন্ধু একটু ভালোভাবে দেখতো, কিছু দেখিস কিনা।
ও তুই মিমের কথা কও? হয়তো মগো গেরামিনী মাইয়া, খুব সরল সোজা একটা মাইয়া, বেটা ভালো মনের। কে রে বন্ধু, কি রে বেটা, তোর কি হিসেবে বাড়ি?
না বন্ধু আসলে তুই কি ওর বাসা চিনিস?
তোর বেটা এটা একটা কথা কইলি, আর গোষ্ঠী শুদ্ধ সব চিনি। ওই যে মগো হাবু কাকুর মাইয়া,
হাবু? কোন হাবু কাকুর মাইয়া?
আর ও বেটা তুই চিনবি না, এক সময় লইয়ে যাবো মনে।
একদিন মানে আমরা আইজি যাইতেছি ওগো বাড়ি, তুই কখন যাবি এইটা আমারে ক।
আচ্ছা হ দেখ মনে, এখন যেই কামে রইছি সেই কামে ল, মোর লাগে এমনি রুজি নাই খারাইয়ে রইছি, তরতরি ল।
হ ল জামু রুজিনে না জরিনের দ্বারে জামু, কিন্তু মিমের বাড়ি আমার যাওয়া আছে।
এ রে খারা, এ এদিকে। এই তুই যে সারা দিন রোদের ভিতরে লাফালাফি করো, তুই যে বড় হয়েছে কি তুই জানো? তোর কি মোর বিয়া শাদী দেওয়া লাগবে না?
কমে লাফালাফি করি মুই দি একটু জলিল কাকু গো বাড়ি গেলাম।
ক্যা এবারে তোর কাম কি?
কাকি একটু যাইতে কইছে হল্লিকে গেলাম।
ওইসব বাড়ি বেশি একটা যাওয়ার দরকার নাই, জললে সহচরিত কিন্তু বেশি একটা ভালো না।
কি কন আব্বা, জলিল কাকু কত ভালো, আমি গেলে আমার চকলেট আচার চানাচুর কিনে দেয়।
যেই সন্দেহ করছিলাম কাম তো এই করতে আছে। খবরদার ওই বাড়ির আশেপাশে তুই আসবি না কিন্তু।
হ্যাঁ কাব্বা।
অ তুই বুঝবি না, যা কর যা। হালার জল্লিয়া তুই এখন আবার আবার মাইয়ের দিকে চোখ দেছো, তোর ব্যাপারটা মুই দেখতে আছি।
আচ্ছা, তুমি আমার বিয়ে করবা কবে?
এই তো কয়টা দিন ধৈর্য ধরো, এরপর ব্যাপারটা দেখতে আসি।
তুমি তো কয়টা দিন কইতে কইতে এই দুইটা বছর আমার ঘুরাইতেছো, আর কত অপেক্ষা করবো? আমি আর পারবো না, যা করার তাড়াতাড়ি একটা ব্যবস্থা করো।
এখন নাই আমার হাতে টাকা পয়সা, নিজেরই চলতে হয় কষ্ট, তাই তোমার আমি বিয়ে করে খাওয়া মুখি। কয়টা দিন ধৈর্য ধরো, এরপর ব্যাপারটা দেখতে আসি।
তুমি যা খাও আমি হেয়ে খাইয়ে থাকবো, দুইজনের দরকার হয় ভাগ করে খামু।
ও হেইয়া, আমি তো ভাতের চেয়ে বিড়ি খাই বেশি, তুই পারবি হেইয়া খাইয়ে থাকতে?
ফাজলামি করে না তো, ফাজলামির একটা সীমা আছে। আমার লগে যে মাইয়ারা হ্যাগো বিয়ে হয়ে গেছে, তারা বিয়ে করে আন সংসার করতে আছে, আর আমি তোমার লগে বাগে বাগে আন অন এইবার ঘুরি, এগুলো কি মানুষে দেখলে খারাপ কয় না? এগুলো আর সম্ভব না। তুমি যা করার তাড়াতাড়ি একটা কিছু করো।
রাখ, আমার শহরে একটা বন্ধু আছে, তো বন্ধুর কইছি চাকরির কথা, যদি চাকরিটা হইয়া যায় তাহলে তোর বিয়ে শাদী করে শহরে লইয়া যাবো মনে। এই কয়টা দিন তোর গেরাটা একটু থামাইয়া রাখ।
আমার গেরা না হয় থামাইলাম, আব্বার গেরা হ্যাঁ থামাইবেন কেডা?
ক্যা হ্যাঁ আবার কির গেরা? হ্যাঁ এবার হঠাৎ করে চাইতে উঠলে কি লিখে?
চারিদিক দিয়ে যেরমের প্রস্তাব আইতে আছে, তা আব্বা কোনান দেখি রাজি হয়ে যে কোনো খবর আছে? হেগাল তো তুমি পাবা না, তুমি থাকবা চাইয়া।
ওই দেখ মনে, সারা বছর মুরগি পারলাম আমি, আর ডিম খাইবে দারোগা বাবু। হ্যাঁ দেখ মনে মুই।
আচ্ছা আমি এখন যাই, যা করার তাড়াতাড়ি করিও, নাহলে কিন্তু আমার আরাবা কথাটা মনে রাখো।
কিরে ওবায়দুল, এই সপ্তাহে চান্দার কি অবস্থা? কেউ কোনো ঝামেলা করে নাই তো?
না, কোনো ঝামেলা নাই। তাই নতুন একটা দোকান উঠছে, এই হালাদার চাঁদা চাইতে গেছি আর হলো উল্টো ঝাড়ি লয়।
ওই আমি জলিল থেকে হইছি জগৎ, দাম করি সব নগদ। এ তুই কি ওরে আমার নাম কস নাই?
নাম তো কইছি, হ্যাঁ তো উল্টো ঝাড়ি লয়।
শালার মাথা তো গরম করে ফেলাইছে, ওরে তো দেখা লাগে। ওবায়দুল চল ওরে দেখে আসি।
ওস্তাদ মারলো মনে হুদই যামু।
আরে না হুদাই চল, গাড়ি স্টার্ট দে।
এ বেটা দলিল,
আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ মাকবার ফু, কি রে মুই তোর কোন জন্মের কাকু? আয়
না ইয়ে মানে ভুলে কইছি, কিছু কইবেন?
এ বেটা, তুই বলে মোর মাইয়ের আবিজবি কি কি কিনে দাও, তোর খাসিলত কি তুই ভালো করতে পারবি না মোর কিছু তোর করা লাগবে? আয়
না মানে ভাই ওই আমনের মাইয়ের আমার মেয়েটা কি কথা, সেদিন দেই রাস্তার কুল দেয়া ওই রাস্তা দিয়ে হাঁটে যাইতে আছে, তা দোকান সামনে, সেই লেগে ওরে কিছু কিনে টিনে দিছে, হাতে কি দোষ হইছে?
ভালো খারাপ কিছু বুঝি না, মোর মাইয়ের পিছনে তো তোর আর কোনো সময় দেই আর কিছু এদিকে ওদিক তেমন না লাইকি বেলেটার ফাটাইলাম কিন্তু এককালে।
না ঠিক আছে তা ভাই এখন যাই।
যা তাই কথাটা যেন মনে থাকে।
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম।
তা কাকু আছেন ভালো? বাড়ির সবাই আছে ভালো?
হ্যাঁ আছি বেটা, আলহামদুলিল্লাহ ভালো। তো ও গো কেডা? ওরা তো ছিলাম না।
ওই আমার বন্ধু ঢাকা থায়, আইসে আমাকে বাড়ি বেড়াইতে, তাই ইনতে যাইতে লইলাম, ভাবলাম একটু দেখা করিয়া যাই।
ও হেইয়া যাক বেটা, ভালো করছো। তাই তোরা একটু ব দেই বাসায় কি আছে কি দেওয়া যায় তো করে।
আর কাকু থাক, লাগবে না কিছু।
এ বেটা তুই তো বেটা ঘরেরই বলা, ওই বেটা তো আমার বাড়ি কোনোদিন আয় নাই। ব তোরা, আমি দেই কি আছে।
তা বন্ধু বউ,
না বন্ধু তুমি বহ, আমি একটু বাড়ির চারপাশটা ঘুরে ফিরে দেখি।
তাই যাও ঠিক আছে, কিন্তু একটু সাবধানে থাকো, আমাকে দিকে কিন্তু আবার পাতিয়াল আছে,
পাতিল মানে পাতিল কি আবার ভাই?
ওই কুকুরের মতো দেখতে পাতিয়াল।
নো প্রবলেম, তুমি বসো তুমি বসো, আমি দেখতেছি বিষয়টা। আচ্ছা, আমার যদি ভুল না হয়ে থাকে তাহলে তুমি মিম?
হ্যাঁ আমি। আমি কেডা? আমি তো এই গ্রামে আগে কোনোদিন দেখি নাই।
আসলে আমি ঢাকা থাকি তো, তাই আমাকে দেখেননি। আমি আপনাদের গ্রামের আলমাস সাহেব আছে না, ও আমার বন্ধু, তাই ওদের বাসায় বেড়াইতে আসছি।
ও আলমাস ভাই একেবারে বেড়াইতে এসেছে?
ও আচ্ছা, তাইলে আপনি বন্ধু আলমাসকে চিনেন তাই না?
আহ চিনবো না, হে আমাকে চাচা তো ভাই।
আচ্ছা, আমরা কি বন্ধু হতে পারি?
কেমন বন্ধু বুঝাই কান্দি?
আরে ওই যে হয় না বন্ধু, বোঝো না, পার্কে যাব, বাদাম খাবো, দুইজনে বসবো, গল্প করব, এটাই তো বন্ধুত্ব।
হ্যাঁ মানে তো প্রেম করা। আব্বা যদি হনে মোর একার জনমে প্রেম করাইবে।
আচ্ছা, বাবাকে বুঝি অনেক ভয় পাও তাই না?
আমি তো মোর আব্বার চেনেন না, চেনলে হেলে আমিও ভয় পাইতেন।
কি হইছে দেখা?
শালা সারা সময় পাইলি না, দিলি তো সব নষ্ট করে দেয়।
ভাই আপনি একটু কথা শুনেন।
কি কথা এখন কবি না পরে কবি?
এখনই কমে ম্যান। কেমন বন্ধু?
এগো আমার ছোট কাল্লা বন্ধু। হ্যাঁ
মোর দিকে যেন কেমনে কেমনে চায়, আবার কয় মোর বন্ধু হইতে।
ও বিতয়।
হুম, মোর তো আর কোনো কাম নাই খাইয়ে লইয়া। আব্বা যদি হনে মোর এককার কেমন হইবে।
এ মাথারি গেলি কই আয়?
আমেরা থাইন মুই যাই, এখন মুই না গেলে আব্বাই মোরে খামড়াইবে।
সমস্যা নাই গিয়া, যাও যাও, কালকে আবার দেখা হইব জানে মান।
এ আনলি কই এতক্ষণ? তোর তো কোনো কামের সময় পাওয়া যায় না।
মুই দি ওই ঘরের পিছনে দোলনায় আল্লাহ।
তাইয়া দেখ সেমরি, তোর মানা দিকে তোর কিন্তু কিছু কই না, বেশি কিন্তু বাড়াবাড়ি করিস না, তাহলে কিন্তু ফলাফল ভালো হইবে না।
আ মুই আবার কি করলাম?
না আপনি দেখাল কিছুই করেন নাই, বাড়ি আইসে মেহমান, আপনি হেয়ে তুই পিছনে দোলনা দিয়ে বয়ে রয়েছিলেন।
আমি তো কইছেন মানুষের সামনে না যাইতে, হেললে তো মুই শরীরে আনলাম।
হয় বুঝছি, বিয়ে কাম করাই লাগবে, তোমাকে দিয়ে কি কাম হইবে হ্যাঁ মোর বোধ হয়ে গেছে।
সবই তো আমি কর।
একটা খুশির খবর আছে।
কি খুশির খবর? বাড়ি কি গরু বিয়েছে না ছাগল বিয়েছে?
আরে না বেটা, আমার তো চাকরি হয়ে গেছে।
কি কোন আসলে সত্যি নাকি ফাজলাম করতেছেন?
আরে হয় বেটা।
জানো আমার কি আনন্দ লাগতেছে যে তোমার কইয়ে বুঝাইতে পারবো না।
এ রেডি থাকো, আমরা গুলো কালকে শহরে চলে যাবো।
হ্যাঁ আমি রেডি আছি, আপনি মেলা করে আমার ফোন দিয়ে আমি বাইরে মনে।
ঠিক আছে তো রাখলাম, ওই কথাই রইলে।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আরে বসের মতো একজন লোক হয়,
কথাটা ঠিকই কইছে।
এই এলাকার মধ্যে যদি গণ্যমান্য কেউ থাকে এই বসই আছে।
এখন তোরা তো এই কথা কইছ, এই কথা তুই হালায় শোনায় না, হালার তো একটা চরম শিক্ষা দিতে হইবে।
আরে ওই হালায় আমের বিষয় জানিই নেই।
ও পরে দেখবো। কিরে মিম কেমন আছো? কই যাও? কিরে তুই দেখাল হুগই গেছো, আয় কিছু খাবি? এ
না আব্বাই মোরে আপনি দায়িত্ব বাড়তে মানা আছে, আপনার স্বভাব চরিত্র বলে ভালো না।
সবজন জানিয়ে গেছো, তোর বিচার টাকা কই তো কোনো লাভ নাই। এই ওরে ধর।
বাসান বাসান কিরকম আছেন? এ সার মোরে সার মোর ভাই যদি হনে তো কথা কেন নেই ঘুরি ঘুরি করবে। সার মোরে।
এই চিল্লা, আরো জোরে চিল্লা। এ আমি জলিল থেকে হইছি নগদ, কাম করি সব নগদ। তুই চিল্লা, তুই চিল্লে তো কোনো আজ হইবে না, তোর বাবা কিচ্ছু করতে পারবে না, যা করার আন করে নিমু। এই লইয়া। হ্যালো ভাই।
হ্যালো
ভাই, আমি তো একটা ঝামেলা পড়ে গেছি বুঝছেন, আমি তো এখন আর পারতেছি না, এখন তো আপনারও তো প্রয়োজন, আমার একটু আশা লাগে ভাই।
আচ্ছা সমস্যা নাই, তাহলে ই হল তোর দেখি পার্সোনাল কোনো হেলিকপ্টার আছে? হেলে পাঠাই দে, আমি ফাতরার জঙ্গলে আছি, আমার এই লই যা।
ভাই অনেকক্ষণ ধরে দেখতেছি এদিকে খোঁজাখুঁজি করেন, কাউরে কি খোঁজেন?
হ্যাঁ আমি তো খুঁজতেছিলাম আমার আম্মুরে।
নাম নাম কি?
আমার আম্মুর নাম রাহিমা বেগম।
ও রাহিমা বেগম?
জি।
এ তো অনেক আগেই চলে গেছে।
চলে গেছে মানে?
চলে গেছে মানে বুঝেন না, এ তো অনেক আগে মরে গেছে। ভাই ভাই বাইঙ্গা পড়েন না ভাই, বাইঙ্গা পড়েন না ভাই। ভাই আমের মায় মরে যাওয়ার আগে একটা কথা কইয়ে গেছিলে।
কি কথা ভাই? কি কইছে?
কইছে যে হ্যাঁ একটা নাকি পোলা আছিলে, হে শখ করে ডাকতো নাম রাজকুমার। তাই হ্যাঁ কইছে যে হে কোনো কষ্ট দেয় নাই, কষ্ট দিছে আর বাহে।
শালার বাপ তোরে আইস খাইছি।
এই দিন আমার কল যে মিমা ছিল কাছে, আমি তোরা কিছু কই নাই, তুই আমার মারছস, আমি মার খেয়ে গেছি, তোরা আমি কিছু কই নাই, আজ তোরা কে বাঁচাইবে কে?
দেখ ভাই, আজকে তোগুলোকে গ্যাঞ্জাম করার আমার মুড নই। তোরা গ্যাঞ্জাম করতে চাইলে আমার সাথে আসিস, পরে দেখবো বিষয়।
না, তুমি এখন এই কথা কইলে তো হবে না, তুমি আমার মারছো, আমি মার খেয়ে চলে গেছি, আজ তো তোমার ছাড়বো না। আমি উপরে ফোন দিছি, আমার লোক আসতেছে, আজকে তোমার আমি খাইয়ালাম। বস গুলি করেন, বস বস মারেন, বস গুলি করেন, গুলি করেন, ডাইরেক্ট গুলি করেন বস, বস গুলি করেন বস।
ওই তোরে বাঁচাইবি কেডা? ওই আমার বন্ধুরে মারো, হ্যাঁ? আমারে কন্টাক্ট কর, আমার বন্ধুরে মারে না। কিরে ওই মদনার পো, কিরে আমার বন্ধুরে মারো।
মাফ করে দেন বস, মাফ করে দেন বস, বস মাফ করে দেন বস, বস মাফ করে দেন।